পরম ভক্তকুল চূড়ামণি শ্রীলাল দাস বাবাজি মহারাজের রচিত শ্রী শ্রী ভক্তমাল গ্রন্থে কাল সায়ংকালীন হাতে আমরা শ্রীমন মহাপ্রভুর গুণবর্ণনা শ্রবণ করছিলাম। আদ্য শ্রী রঘুনাথ দাস গোস্বামী পাদের গুণবর্ণন প্রথমে মূল হিন্দিতে বর্ণনা করেছেন। শ্রী রঘুনাথ গোসাই গরুড় সিংহ পর ঠাড়ে রही, শীত কাল সকলাত বিদিত পুরুষোত্তম দীনি। অতি অনুরাগ ঘর সম্পত্তি রহু পাগি, তাহু পরিত্যাগ নীলাচল কি বাস है। धन को पटावै पिता तो पै नाही भावै कछु, देखिबो सुहावै महाप्रभु जू को पास है। এর অর্থে বর্ণনা করেছেন, মূল লিখি বারে বহু পুস্তক বারয়, অতএব অর্থ মাত্র লিখি যে আসয়। নাভাজি মহারাজ তিনি ব্রজ ভাষায় যে রচনা করেছেন তাকে যদি বর্ণনা করা যায় তো মূল লিখতে গেলে পুস্তক গ্রন্থ অনেক বৃহৎ হয়ে যাবে, যে কারণে মূল তিনি ছেড়ে দিলেন, কেবল অর্থটিকে বর্ণনা করেছেন। শ্রীমান রঘুনাথ দাস শ্রীমান রঘুনাথ দাস যে গোসাই গোস্বামী, প্রচন্ড Boiragya যার মহাভক্ত প্রেমী, অনুরাগ পরাকাষ্ঠা শ্রীরাধা গোবিন্দি, দিবানিশি নাহি জানে মত্ত প্রেমানন্দী। বাস্তবিকতায় রঘুনাথ দাস গোস্বামীর মতো এই প্রকার কঠোর Boiragya জগতে দেখা যায় না। অত্যন্ত বৈরাগ্যের চরমতম সীমা ছিলেন তিনি। দিবানিশি যার প্রেমের পরাকাষ্ঠা শ্রী রাধা গোবিন্দের মধ্যে ছিল। শ্রী গৌরাঙ্গ কৃপা বলে Boiragya জন্মিল, পিতার যে রাজ্যস্পদ তাতে ঘৃণা হইল। সুন্দরী যুবতী নারী ভূষণে ভূষিত, বিষ তুল্য মানে তাই হইয়া কম্পিত। সর্বত্যাগ করিয়া শ্রী গৌরাঙ্গ চরণে যাইয়া প্রপন্ন হইবারে হইল মনে। রাজ্য পাট, তার পিতা রাজা ছিলেন, জমিদার ছিলেন। তখনকার সময়ে যার রোজগার ছিল এক লক্ষ টাকা। আগে বলবেন, সমস্ত পরিত্যাগ করে দিয়েছেন। নিকষিয়া যায় পুনঃ পুনঃ ধরিয়ে আনে, বারবার তিনি ঘর ছেড়ে চলে যান মহাপ্রভুর কাছে। পিতামাতা বারবার ধরে নিয়ে আসেন। পিতামাতা কাতর সদাই দুঃখ মনে, নবলক্ষের রাজ্যস্পদ সপিল তাহারে। এক লক্ষ নয়, নয় লক্ষ টাকা রোজগার ছিল যার, সমস্ত রাজ্যপাট রঘুনাথকে দিয়ে দিলেন, বিবাহ করিয়ে দিলেন। অপ্সরার তুল্য যে যুবতী নারী ঘরে, তথাচ রাখিতে নারী কৃষ্ণে অনুরাগে, সে সকল তুচ্ছ করি বিষয়ে ভয়ে ভাগে। সমস্ত পরিত্যাগ করে চললেন। অনেক পাহারা চৌকি রাখে রাখিয়া হারিলা, সঙ্গে সেনা দিয়ে দিলেন তাকে চৌকি দেওয়ার জন্য, সব পরিত্যাগ করে দিল। শেষে রজ্জু দিয়া হস্ত বান্ধিয়া রাখিলা, সব শেষে হাতে পায়ে দড়ি দিয়ে ঘরের ভেতরে বেঁধে রেখে দিল, কিন্তু রাখতে পারল না। রঘুনাথ উৎকণ্ঠাতে গৌরাঙ্গ বলিয়া, উচ্চেশ্বরে কান্দে সাধু ভূমিতে পড়িয়া। কেহ শিষ্ট লোক কহে অনুচিত ইহ, হাত পায়ে দড়ি বাঁধা আছে, হা গৌরাঙ্গ বলে মাটিতে পড়ে গড়াগড়ি দিচ্ছেন। কোন শিষ্ট ব্যক্তি বলছেন ই অনুচিত, ঠিক না। নির্বোধ তোমার তোমরা কেহ বুঝিতে না রহ, তোমাদের বুদ্ধি নেই, তোমরা বুঝতে পারছো না। এহেন ঐশ্বর্য আর এ যুবতী নারী, হেন রজ্জু ছিন্ডে যেই তারে হরি হরি। এই প্রকার ঐশ্বর্য এত সুন্দরী যুবতী নারীকে যে ফেলে দিয়ে চলে গেল, তাকে তুমি দড়ি দিয়ে বেঁধে রাখবে? পট্ট রজ্জু দিয়া কি বাঁধিয়া রাখা যায়? পাটের দড়ি দিয়ে তাই কি বেঁধে রাখা যায়? কেন বৃথা বান্ধ খুলিলে হায় হায়। এত শুনি বন্ধন খুলিয়া নিজ জন, অনেক বুঝায় সবে করিয়া ক্রন্দন। বহু বুঝিয়েছেন। তেহহীন মাঝে রহে কিছু নাহি কহে, গৌরাঙ্গ হৃদয়ে যথা গ্রহ চাপে দেহে। লোক চৌকি রাখি সবে সতর্ক রহিল, চতুর্দিকে লোক রেখে চতুর্দিকে পাহারা দিয়ে দিলেন। রাত্রি যোগে রঘুনাথ উঠি পলাইল, অতি উৎকণ্ঠিত মন উন্মত্তের প্রায়, দিক বিদিক ফুরি ফিরি বলে গ্রাম না তাকায়। জল কি জঙ্গল তৃণ কণ্টক শর্করা, কি জল কি জঙ্গল কি তৃণ কি কাঁটা, শর্করা অর্থাৎ কঠিন মাটি আদি বা পাথর আদি। নাহি মানে নাহি মনে ধায় মাত্র বাউলের পাড়া, কোনো কিছু মানে না, পাগলের মতো যায়। বারো দিনে উত্তরিলা শ্রী পুরুষোত্তম, বারো দিন লাগলো নীলাচলে পৌঁছতে জগন্নাথ দেবের কাছে। তার মধ্যে তিন সন্ধ্যা আহার যে নাম, এর মধ্যে তিনবার তিনি ভোজন করেছেন মধ্যপথে, নাম মাত্র। পুরুষোত্তম গিয়া শ্রীমান চৈতন্য চরণে পড়িলা হঠাৎ গিয়া করিয়া ক্রন্দনে। পুরুষোত্তম ধামে গিয়ে গৌরসুন্দরের চরণে পড়ে অত্যন্ত ক্রন্দন করতে লাগলেন। হে নাথ, হে প্রভু, হে হে করুণার নিধান, কৃপা কর শ্রীচরণে লইনু শরণ। অনাথ অধম মুই গতিহীন দিন, কৃপা বলকন কর জানিয়া অধীন। শ্রীচরণ তলে পড়ি ধুলায় ধূসর, স্তুতি নতি করে অতি কাতর অন্তর। গৌরসুন্দরের চরণ ধরে প্রার্থনা করে বলছেন, হে নাথ, হে প্রভু, হে করুণানিধান, তোমার চরণে আমি শরণাপন্ন, আমার প্রতি কৃপা করো। আমি অত্যন্ত দীনহীন, আমার কোনো সদ্গতি নেই, আমি অনাথ অধম, আমার প্রতি কৃপা করো। এই বলে চরণ তলে পড়ে তিনি ধুলায় গড়াগড়ি দিতে লাগলেন, স্তুতি নতি করতে লাগলেন। কাতর দেখিয়া প্রভু দয়া উপজিল, মুচকি হাসিয়া তুলি আলিঙ্গন কইল। মৃদুমন্দ হেসে গৌর সুন্দর আলিঙ্গন করলেন। শক্তি সঞ্চারিয়া তবে প্রেম ভক্তি দিল, শক্তি সঞ্চারণ করে তার মুখ মধ্যে প্রেম ভক্তি প্রদান করলেন। নিজ পারিষদে প্রভু প্রধানে গণিলা, সমস্ত পার্ষদগণের মধ্যে প্রধান করে রাখলেন। শ্রীমান দাস রঘুনাথ নাম হইল খ্যাতি, পরম Boiragya কৃষ্ণ প্রেমে উন্মত। সিংহদ্বারে থাকি কইল অযাচক বৃত্তি, কতদিনে তাহা ছাড়ি কইল কিছু যুক্তি। তিনি বৈরাগ পরম বৈরাগ্যতে হয়ে কৃষ্ণ প্রেমে উন্মত্ত হয়ে জগন্নাথ মন্দিরের সিংহদ্বারে দাঁড়িয়ে তিনি অযাচক ভাবে বৃত্তি করতেন, কেউ কিছু দিয়ে দিলে গ্রহণ করতেন। কিছুদিন পরে ওটিও ছেড়ে দিলেন, এদিকে সরে আসো। সোনা মহাপ্রসাদ যাহা কুণ্ডেতে দাঁড়াইয়ে, যেগুলি যে মহাপ্রসাদ পচে যায় তাকে কুণ্ডে ফেলে দেওয়া হয়, ওই মহাপ্রসাদের কণ ধুয়ে ধুয়ে একসঙ্গে করেন, ধুইয়া তাহার মধ্যে কণা যে থাকে তাহাই আহার মাত্র প্রাণ রক্ষা কাজে ধুয়ে ধুয়ে বের করে ওটাই প্রাণ রক্ষার নিমিত্ত ভোজন করেন। বিষয় সুখের লেশ মাত্র নাহি সুঝে। আমাদের কেমন হয়, যত সুখ আরো সুখ, কিন্তু কি প্রকার ভগবানকে বা গোবিন্দকে পাওয়ার নিমিত্ত পরিত্যাগ করছেন। প্রভু তাহা শুনি অতি আনন্দিত হইয়া, যখন মহাপ্রভু শুনলেন, অর্থাৎ রঘুনাথ দাস গোস্বামী পাদ যখন তিনি একটির পর একটি ত্যাগ করতে আছেন, মহাপ্রভু বড় খুশি হয়েছেন। আর যখন শুনলেন কি ওই মহাপ্রসাদের কণা ভক্ষণ করে, পচা মহাপ্রসাদের কণা ভক্ষণ করে দিন কাটাচ্ছেন, জীবন রক্ষা করছেন, মহাপ্রভু অত্যন্ত আনন্দিত হয়েছেন। প্রশংসের অন্য ভক্তি ভক্তগণে শুনাইয়া, অন্য ভক্তগণকে শুনিয়ে প্রশংসা করছেন। প্রভু আজ্ঞায় দাস গোস্বামী মহান, কতদিনে কইল বৃন্দাবনেতে গমন। মহাপ্রভুর আজ্ঞাতে রঘুনাথ দাস কিছুদিন পরে বৃন্দাবনে আগমন করলেন। শ্রীরাধা কুণ্ডের তীরে করিলেন বাস, দিবানিশি সদা রাধা কৃষ্ণ প্রেম উল্লাস। রাধা কৃষ্ণ প্রাপ্তি লাগি সদা উৎকণ্ঠিত, সদা হাহাকার করে ক্ষণে স্থির নহে চিত। নিত্য নিরন্তর রাধা রাধা কৃষ্ণ প্রাপ্তির নিমিত্ত হাহাকার করতেন। হে বৃন্দাবনেশ্বরী হে ব্রজনাগর, দেখাইয়া শ্রীচরণ রাখো প্রাণে মোরে। নিদ্রাহার নাহি সদা করই ফুৎকার, না নিদ্রা যান না আহার করেন, সর্বদা ক্রন্দন করেন। বাহ্য স্ফূর্তি নাহি সদা যেন মাতোয়ার। দাস গোস্বামীর পূর্বাপর যত লীলা, কহিতে নারীয়ে কিছু সংক্ষেপে বর্ণিলা। কারণ রঘুনাথ দাস গোস্বামীপাদের বহু লীলা, দণ্ড মহোৎসব আদি বহু লীলা আছে, কিন্তু এখানে কেবল সংক্ষিপ্ত স্পর্শ করে গেছেন। পতিত পাবন দাস গোস্বামী চরণ, আমা সবার পরম উপায় অতিধন। হে শ্রী গোস্বামী প্রভু কৃপা দৃষ্টি করো, লাল দাস মস্তকে চরণ পদ্ম ধর। বল ভক্তবৎসল ভগবান কি জয়। এ পর্যন্ত রঘুনাথ দাস গোস্বামী পাদের চরিত্র বর্ণন করলেন, যিনি রাধাকুণ্ডের তীরে নিত্য নিরন্তর হে রাধে হে করুণাময়ী দর্শন দাও বলে প্রার্থনা করতে, তার পদ এখনো বর্ণিত। অধিকাংশ নিয়ম সীমা বেশি অধিক কীর্তন হয়।
তো রঘুনাথ দাস গোস্বামীপাদের Boiragya চরমতম সীমা ছিল, তাই আমাদের পরম্পরাগতভাবে দাস গোস্বামীপাদের গাদিকে সবাই যেখান থেকে ব্রত নির্ণয় আদি হয়, আজও পর্যন্ত দাস গোস্বামীর সমাধিকে বা এই গদিকে সবাই মান্যতা করেন। তদনন্তর শ্রীরূপ সনাতন গোস্বামী এবং জীব গোস্বামী পাদের চরিত্র বর্ণন করেছেন। এই পদগুলি বা এই যে লীলাগুলি শ্রবণ করলে সাধারণত বদ্ধজীবীর হৃদয়ে বৈরাগ্যতা জন্ম হয়, কারণ তিনি কি প্রকার রাজ্যপাট সংসার পরিত্যাগ করে খুব সুন্দরের চরণে এসেছিলেন, কি প্রকার সনাতন গোস্বামী এসেছিলেন, রূপ গোস্বামী এসেছিলেন, এ সমস্ত কথা বিস্তার করেছেন।